ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, খুবই ইম্পর্টেন্ট এই জন্য বললাম, আমাদের সবারই কম বেশি এই ধরনের যে অ্যাক্টিভিটি বা আমাদের পার্সোনাল লাইফে এই ধরনের বিষয়গুলো কিন্তু হয়ে থাকে। সো অনেকে হয় কি যে আমরা যে বড় হচ্ছি, অনেক সময় এই বড় হওয়ার পিছনে যে আমার ভিতরে যে বিভিন্ন রকমের ট্রমা থাকে, ভালো লাগার অনুভূতিগুলোও থাকে, কিন্তু আমরা কিন্তু অনেক সময় ভালো লাগার অনুভূতিগুলো ফিল করি না বা ওই রকম চিন্তা আসে না। বেশিরভাগ ক্ষেত্রে যে চিন্তাগুলো আসে আমার নেগেটিভ চিন্তাগুলো আসে। ঠিক এমনই একটা কেস যে আসছিল, সে একজন মেয়ে, 24 ইয়ার্স, 24 বছর বয়স, এবং সে যখন আসে এবং তার কথাগুলো বলা হয়েছিল যে এরকম, সে অ্যাসেসমেন্টটা ছিল সাইকাট্রিস্টের, তার ভিতরে অ্যাংজাইটি এবং ডিপ্রেশন আছে। কিন্তু আমি যখন তার সাথে কথা বলি, তার বেশ কিছু সেক্সুয়াল অ্যাবুসিভ ঘটনাগুলো তার লাইফে ছিল এবং এখন বড় হয়েছে, কিন্তু সেই বিষয়গুলো খুব মনে পড়ে। তো অবশ্যই এই বিষয়টি নিয়ে কথা বলবো, কী কী থেরাপি ব্যবহার করা হয়েছিল এবং কীভাবে এখান থেকে তার সফলতা জায়গাটি তৈরি হয়েছিল সেটিও আমি বলবো। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। সো সে প্রথমে যখন আসে তার বিভিন্ন রকমের কাজ করবারে তার লো মুড থাকতো, কারোর সাথে কথা বলা মেশা এটা কম করতো, তার বিভিন্ন রকমের সেলফ হার্ম, নিজেকে ক্ষতি করার যে একটা টেন্ডেন্সি তার ভিতরে ছিল এবং সেটা সে চাইল্ডহুড থেকেই তার ভিতরে ছিল, সে যেটা জানিয়েছে। তার ভিতরে পালপিটেশন ছিল, বিভিন্ন রকমের হেডেক এবং স্লিপ প্রবলেম ছিল, ঘুমাতে পারতো না ঠিকমতো, অনেক সময় মাথা ব্লাঙ্ক লাগতো, মনে হতো যে এমটিনেস, তার ভিতরে প্যানিক অ্যাটাক হতো, খুব কান্নাও করতো। এবং হাজব্যান্ডের কাছ থেকে যখন ইনফরমেশন নেই তখন সে বলে যে তাদের রিলেশনশিপের ভিতরেও অনেক রকমের কনফ্লিক্ট চলে এবং সেই রিলেশনশিপটা ভালো যাচ্ছে না তাদের ভিতরে। তো এটা হলো একটা সিনারিও যেটা আমরা প্রথমে কেস ফর্মুলেশনে করে থাকি। এরপর যখন আমি আর একটু ভিতরে ঢুকি, তাদের ডাটাগুলো নেওয়ার চেষ্টা করি 1-to-1 সেশনে, তখন আমি জানতে পারি যে তার ভিতরে সেক্সুয়াল অ্যাবুসিভ যে ঘটনাগুলো ছিল এবং সে এখন সার্ভাইভ করছে এরপরে, যেটাকে আমরা এই কেসগুলোকে বলে সেক্সুয়াল অ্যাবুসিভ যে সার্ভাইভার। তো সেই ক্ষেত্রে কী হয়েছে যে তার ক্ষেত্রে বিভিন্ন রকমের দুশ্চিন্তা, ভয়, হ্যাঁ, আইসোলেটেড ফিলিং হয়, অ্যাবান্ডেন্ট ফিলিং হয়। তার মানে হচ্ছে যে সে মাঝে মাঝে মনে করে কি আমি কি বাইপোলার কিনা, হ্যাঁ, সে এই বিষয়গুলো কিন্তু সে খেয়াল করতো এবং বাইপোলার সাথে নিজেকে মিলাতে চেত। এবং যখন দেখতো যে তার কিছুদিন পরেই, বিয়ের কিছুদিন পরেই তার মাদার ইন লয়ের সাথে তার খারাপ সম্পর্ক যাচ্ছে এবং হাজব্যান্ডের যে যারা হচ্ছে যে বোন ছিল তাদের সাথে বিভিন্ন রকমের কনফ্লিক্ট থাকতো। এবং তখন সে হলো মূলত বিভিন্ন রকমের কাজ করার চেষ্টা করতো অনলাইন বেসিসে। এবং তখন দেখা গিয়েছে যে তার হাজব্যান্ড বলেছিল যে না, আমি হলেও সব কাজ করবো, তুমি বাসাতে থাকো। এবং হাজব্যান্ডও হলো যে বিভিন্ন রকমের IT সেক্টরে কাজ করতো তো এইরকম একটা ছিল, সময় দিতে পারতো না। এবং যখন আমি আরেকটু আইডেন্টিফাই করি তখন সে বলে যে তাদের ফাইন্যান্সিয়াল ক্রাইসিসও কিন্তু খুব ভালোই ছিল। সো এরপর ট্রিটমেন্টের যে জায়গাটি ছিল সেটা হলো তাকে খুব কনফ্লিক্ট তাদের রিলেশনশিপের ভিতরে ছিল, এবং তাদের যেহেতু একটা লাভ রিলেশনশিপ ছিল, প্রথম দিকে ভালো ছিল কিন্তু একবারে ভালো নেই কেন, এটাও তার ভিতরে একটা খারাপ লাগা কাজ করেছিল। তো সেইখান থেকে তার হাজব্যান্ডের যে সাপোর্টটা সেটাও সে পর্যাপ্ত পাচ্ছিল না, সেটা বলতেছিল। এবং তার ভিতরে যে ট্রমা ছিল, ওই সেক্সুয়াল বিষয় নিয়ে যে বিভিন্ন রকমের থট ছিল, সেটি তাকে অনেক বেশি কাদায় কনফ্লিক্টে তৈরি করে। সো এই ধরনের কেস যখন সে নিয়ে আসে, প্রথমে যেটা হয় যে তার অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের যে কারণগুলো সেগুলো আইডেন্টিফাই করা, তার জন্য অ্যাংজাইটির জন্য তাদের রিল্যাক্সেশন এক্সারসাইজ এবং ব্রিদিং এক্সারসাইজ করানো হয়েছিল, মেডিটেশন করানো হয়েছিল এবং কীভাবে আরও প্রোডাক্টিভ হওয়া যায় তার বর্তমান থেকে সেটা। সাথে সাথে আমাদের কাউন্সিলিংয়ের যে ইন্টারনাল যে ইস্যুগুলো, মানে ইন্টারনাল যে বিষয়গুলো থাকে, যে সাইকোট্রমাটোলজির যে থেরাপিগুলো থাকে, তাকে গ্রাউন্ডিং করানো, তাকে বর্তমানে নিয়ে আসা, তার উইন্ডো অফ টলারেন্সটাকে আরও বৃদ্ধি করা, সো এই বিষয়গুলো কিন্তু করানো হয়েছিল। এবং করানোর একটা সময় সে হচ্ছে যে যখন স্টেবল হয় তখন তাকে এনএলপি, নিউরো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামিং, এটা একটা থেরাপিউটিক অ্যাপ্রোচ, সেটি কিন্তু তার ক্ষেত্রে কাজ করেছিল। তারপর তার টোটাল যে সেশন সেটি লেগেছিল মোটামুটি 6টা। তো 6টা সেশনে যখন 4 নম্বর সেশন হয় তখন কিন্তু তার কিছু শারীরিক উইকনেস ছিল, সে যেটা বললো, এবং তার এক্সপেকটেশনের জায়গাটা সে বলেছিল আমি এখন খুবই খুশি, কিন্তু আমার বিভিন্ন রকমের চিন্তা বা ইমেজ আকারে আসে বা অতীতের, সেটার সাথে আমি অ্যাডজাস্ট করতে পারি না। তখন আরও এক্সপ্লোর করা হয় এবং একটা সময় সে বুঝতে পারে যে এই বিষয়গুলোকে আসলে আমাকে হ্যান্ডেল করতে হবে জেনে শুনে। তখন ইআরপি, এক্সপোজার রেসপন্স প্রিভেনশন, আপনারা জানেন যে সে এর আগে যে কী করতো, ওই জিনিস চিন্তা আসলে করতো না, তো এইবার সে এটাকে আস্তে আস্তে চিন্তা করতো কি হচ্ছে, কেন হচ্ছে। তাহলে তখন উনি তখন এটা ভাবে যে এটা আমার ওই যে ট্রমা রিলেটেড, যে আমি যখন ছোট ছিলাম আমি যে অ্যাবুসিভ যে ঘটনাগুলো হয়েছিল তখন আমি এটার পরবর্তীতে আমার রাগ হয়, সেই রাগগুলোর সাথে সে কিন্তু অ্যাসোসিয়েট করতে পেরেছিল। এরপর 6টা সেশন যখন হয় তার সাথে মোটামুটি কথা বলা হয় এবং সে বলে যে এতদিন সে ঢাকাতে ছিল, এখন হচ্ছে যে সে গ্রামের বাড়িতে চলে যাবে হাজবেন্ড সহ, এরপর হয়তো আর সেশন নেওয়া সম্ভব হবে না। কিন্তু সে আগের থেকে এখন সে যেটা বলে যে 70 to 80% সে ভালো আছে। এরপর যে ইস্যুগুলো আছে হয়তো এই ইস্যুগুলোকে আমি অবশ্যই খেয়াল রাখবো যে কিছু কিছু জিনিস আছে আমার সেক্সুয়াল যে অ্যাবুসিভ ঘটনাগুলো ছিল সেখান থেকে আসতে পারে। সো এই বিষয়টি সম্পর্কে আমি সচেতন হব, আমার সাপোর্ট গ্রুপ সম্পর্কেও যদি আমার নেগেটিভ ধারণা থাকে সেটা সম্পর্কে আমি একটু খেয়াল রাখবো এবং আমার আশেপাশের থেকে আমি কোনো রকমের অ্যাংজাইটি বা টেনশন যদি পাই সেটা আমার ফুল কনসাস মাইন্ডে নিয়ে আমি সেটাকে ডিল করব এবং মেডিটেশন এবং ব্রিদিং এক্সারসাইজ বা যে কাজগুলো সে শিখেছিল এতগুলো সেশনে সেগুলো সে বাসাতে প্র্যাকটিস করবে। That's all. এবং সে এইভাবেই হচ্ছে যে কিন্তু তার যে 70 to 80% ভালো থাকার ঘটনা বা সফলতা কিন্তু এসেছিল। ধন্যবাদ।